এই নৌকাগুলো এখন সাদা পাথরের দিকে যাবে। সো আমাদেরকে ওয়েট করতে হচ্ছে, কারণ আমাদের নৌকা এখনও পায় নাই। অসংখ্য নৌকা, কিন্তু আমাদের নৌকা কোথায়? আমরা তো দাঁড়িয়ে আছি যেখানে, এখানে তো আর বোট নাই। বোট হচ্ছে ওইখানে, আমাদেরকে ওইখানে যেতে হবে না? তাহলে তো ওইখানে দাঁড়ানোর দরকার।
না, ঠিক করলে তারপরে, কারণ এগুলো কাউন্টার থেকে রেডি হয়।
ও
এই যে বলতেছে যে কাউন্টারে যেতে মাঝে গিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। মানে মনে হচ্ছে যদি ওই মেঘের পাহাড়ের উপরে যদি চলে যাওয়া যায় তাহলে সব থেকে ভালো লাগবে। তো সব থেকে এখন মানে আমরা আসলে খুব এক্সাইটেড যে
মাঝি সবাই দৃষ্টি আকর্ষণ করছি, তাড়াতাড়ি কাউন্টারে চলে আসো, নৌকা ভিড়ে।
নৌকা নৌকা করে আমরা ওদিকে যাব, ওই জায়গাটাতে।
আপনারা উচ্ছৃঙ্খলা করবেন না, লাইনে দাঁড়ান, লাইনে টিকিট নিতে যদি পান তাহলে টিকিট নিয়ে যাবেন।
অবশেষে আমরা নৌকা পেলাম। দেখতে পাচ্ছেন মাঝিকে ধরে ধরে নিয়ে যাচ্ছি। আসলে নৌকা পাওয়াটা অনেক টাফ ব্যাপার। অনেকক্ষণ হয়েছে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। ও অবশেষে আমরা বোট পেলাম, মনে হলো রীতিমতো যুদ্ধ করে একদম। ও সবাই সামনে বসছে তো সমস্যা। উদ্দেশ্য হচ্ছে আমাদের সাদা পাথর, সাদা পাথরের উদ্দেশ্যে যাব আমরা এখান থেকে। অ্যান্ড এখানে যারা দেখতে পাচ্ছেন এরা সবাই হচ্ছে চলে আসছে আর কি, দেখে চলে আসছে এখান থেকে।
এই যে আবার দেখেন, এই জায়গায় ছবি তুললেন, ও সামনের জায়গাটা দেখেন কত কাছে আমরা।
আমার তুলে দে। ভাইরা হচ্ছে বোট নিয়ে ফিরতেছে, আর ওখানে হচ্ছে বোট নিয়ে আসতেছে ওদিক থেকে, আমাদের থেকে। এই যে আমাদের সহযাত্রী।
দেখা যায় এই যে দেখেন ডিভাইডার বর্ডার, ওই পাশে ময়লা, এই পাশে অল্প একটু দেখা বোঝা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট ভিউটা একবার দেখেন, সীমানা পর্যন্ত যেতে পারবো আমরা।
ওই যে ওই যে ওরা
আমরা ফাইনালি আমরা এখানে চলে আসছি।
ভাই কি আমাদেরকে নিয়ে যাবেন না আবার? এখানে দাঁড়াবেন তো না ওইদিকে নিয়ে যাবেন?
ওকে, ফাইনালি চলে আসছি এখানে আমরা।